আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি type seven property solution limited থেকে। বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মিরপুর বারো নাম্বার সাগুফতা হাউজিং এবং block number D road number নয় বাই পাঁচে আমরা দাঁড়িয়ে আছি। আমার হাতের ডান সাইডে আপনারা যে প্লটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পাঁচ কাঠা প্লট এবং আমার হাতের বাম সাইডে যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো কাঠার একটি প্লট। আমরা এই প্লটগুলো সেল করব। আপনাদের যাদের সাগুফতা হাউজিংয়ের ভিতরে কোনো ধরনের প্লটের প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্লট নেওয়ার জন্য। আমাদের কাছে সাগুফতা হাউজিংয়ের ভিতরে চার কাঠা থেকে শুরু করে পাঁচ কাঠা, ছয় কাঠা, বারো কাঠার মতো প্লট অ্যাভেলেবেল আছে। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে ডি ব্লকের নয় বাই পাঁচের যে রোডটা, সেই রোডের বর্তমান অবস্থা। এই রোডের এই অবস্থা থাকার কারণে আসলে কাঠাপ্রতি প্রত্যেকটা প্লটের প্রাইস অনেকটাই কম। যখন এই রাস্তাগুলো প্রপারভাবে হয়ে যাবে, চারিপাশের সোসাইটিগুলো যখন গ্রো হয়ে যাবে, তখন এই প্লটিংয়ের প্লটের প্রাইসগুলো আসলে অনেক বৃদ্ধি পাবে। আপনারা যদি একটু চারপাশে যদি তাকিয়ে দেখেন যে চারপাশে যতগুলো বিল্ডিং হচ্ছে, প্রত্যেকটা বিল্ডিং হাই রাইজের বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং হাই রাইজের বিল্ডিং। সাগুফতা হাউজিং সোসাইটির ভিতরে এখনও পর্যন্ত যদি দশটা বিল্ডিং হয়ে থাকে তার ভিতরে দেখবেন সাতটা বিল্ডিংই প্রচুর পরিমাণের হাই রাইজের। এবং এর একটাই কারণ, সেটা হচ্ছে এই পুরা সিটিটা, এই পুরা সোসাইটা সোসাইটিটা খুবই নাইসভাবে ডেভেলপ করা হচ্ছে, খুবই পরিকল্প পরিকল্পিতভাবে সাজানো হচ্ছে এবং যে বিল্ডিংগুলো তৈরি করা হচ্ছে সেই বিল্ডিংগুলো রাজউকের নিয়ম অনুযায়ী চতুর সাইডে পর্যাপ্ত পরিমাণে জায়গা ছেড়ে তারপরে বানানো হচ্ছে, যার কারণে এই সোসাইটির ভিতরে প্রত্যেকটা বিল্ডিংয়ের জন্য যতটুকু পর্যন্ত পারমিশন পাওয়া যায় হাইস্ট সেই পারমিশনটা রাজউক থেকে প্রোভাইড করা হচ্ছে। তাই যাদের সাগুফতা হাউজিং সোসাইটির ভিতরে প্লট দরকার তারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার হটলাইন নাম্বার হচ্ছে zero one seven double one two zero seven three six three. সবাই ভালো থাকবেন, টাইপ সেভেনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।